বন্ধু রাশিয়া কখনো ইরানের পতন চাইবে না। ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ নাগরিকরা কাজ করছেন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত শুক্রবার থেকে ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালালেও এখনও স্থাপনায় হামলা করেনি ইসরায়েল। যদি এই স্থাপনায় ইসরায়েল হামলা চালায় তাহলে তার প্রভাব পড়বে রাশিয়ার উপরও, যার ফলে নিজের স্বার্থে রাশিয়া কখনোই চাইবে না চলমান এই সংঘাতে ইরানের পতন হোক বা দেশটির ধ্বংসাত্মক পরিস্থিতির মুখোমুখি হোক। 2005 সালে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনা নির্মাণ শুরু করে এবং 2011 সালে এটি চালু হয়, যার ফলে দেখা যাচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচিতে রাশিয়ার স্পষ্টতই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া দেশটি ইতিমধ্যে ইরানের সঙ্গে একটি 20 বছরের কৌশলগত চুক্তি স্বাক্ষর করেছে, যার মধ্যে ইরানের অভ্যন্তরে কমপক্ষে আরও 3টি পারমাণবিক স্থাপনা নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। ফলে ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাত রাশিয়াকে প্রভাবিত করছে। শুক্রবার ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর putin মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। সেই সঙ্গে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গেও কথা বলেছেন। ফোন আলাপে তিনি রাশিয়ার উপর চলমান সংঘাতের প্রভাবও তুলে ধরেছেন। যদিও দুটি দেশের ইতিহাস খুবই জটিল, তবে তা সত্ত্বেও রাশিয়ার স্বার্থে এই সংঘাতে ইরানের পতন কখনোই চাইবে না মস্কো।